সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ সাত দু হাজার চব্বিশ। আমি এসেছি কলকাতায় স্ট্র্যান্ড রোডে এবং আমি এখন যাচ্ছি রিজার্ভ ব্যাংকে। তো পথে যেতে যেতে আমি তোমাদের সেই ছবিটা পথের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ রাস্তা এইটা স্ট্র্যান্ড রোড, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আমি তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। স্ট্র্যান্ড রোড খুবই একটি গুরুত্বপূর্ণ রোড কলকাতার। আজকের সকাল এগারোটা থেকে দফায় দফায় বৃষ্টিপাত শুরু হয়েছে এবং রাস্তা পুরো ভিজে আছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি চলে এসেছিলাম মাঝেরহাট থেকে চক্ররেল ধরে বিবাদী বাগ। তো বিবাদী বাগ থেকে পায়ে হেঁটে এবারে চলেছি রিজার্ভ ব্যাংকের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো কত রাস্তা জ্যাম হয়ে আছে স্ট্র্যান্ড রোডের রাস্তা, আর সামনে দিয়ে সব বাসগুলো আসছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।